আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 2 ফেব্রুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সিদ্দেককে দলে ফেরানোর প্রশ্নই উঠে না বললেন প্রদেশ কংগ্রেস নেতা। বাঘের উপদ্রবে আতঙ্কিত ছোটরামপুরে। 20 দিন থেকে নিখোঁজ শিলচর ছোট দুধপাতি লম্বাটিলার কিশোরী। বারবার KYC জমার ঝক্কি থেকে মুক্তি, অনলাইনে মিলবে সমাধান, বাজেটে বড় ঘোষণা নির্মলার। এবারের বাজেটে ধাক্কা খেল সড়ক যোগাযোগ মন্ত্রক, 10 বছরের সবচেয়ে কম বরাদ্দ বৃদ্ধি। ফেব্রুয়ারি থেকে বাড়ল এটিএমে টাকা তোলার খরচ, ইউপিআই আইডির নিয়মেও বড় বদল। বিহার বান্ধব কেন্দ্রীয় বাজেট, প্রশংসায় পঞ্চমুখ নীতিশ কুমার। 200 বন্দে ভারত, 100 অমৃত ভারত, বাজেটে বঞ্চনার অভিযোগ উড়িয়ে ঘোষণা রেলমন্ত্রীর। আম আদমি পার্টি ছেড়ে 24 ঘন্টার মধ্যেই বিজেপিতে গেলেন 8 বিধায়ক, ভোটের আগে হৈ হৈ দিল্লিতে। মহাকুম্ভ থেকে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু নেপালের 5 বাসিন্দার। এবং সর্বশেষ খবরটি হল, এক বছরের মাথায় ভেঙে পড়ছে মহাদেবপুরের নদীবাঁধ, সরব বিডিএফ। এবারে শুনুন বিস্তারিত খবর। দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান কংগ্রেস দলে যোগদান করার জন্য জোরদার প্রয়াস চালাচ্ছেন বললেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম। বহিষ্কৃত বিধায়ক সিদ্দিককে কংগ্রেসে ফেরানো হবে না বলে সাফ জানান প্রদেশ কংগ্রেস নেতা। তিনি বলেন, দল থেকে বহিষ্কৃত বিধায়ক সিদ্দিক আহমেদকে ফের কংগ্রেসে ফিরিয়ে নেওয়ার অনুরোধ নিয়ে রাজ্য নেতৃত্বের দরবারে গিয়ে তিরস্কৃত হয়ে ফিরেছিলেন তার অনুগামীরা। এবার দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খানও জোরদার প্রয়াস চালিয়েছেন কংগ্রেসে যোগদানের জন্য, কিন্তু তাকেও দলে স্থান দেওয়া হবে না বলে জানান প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী। শনিবার সন্ধ্যায় দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের কর্মকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয় বালিয়া বাজারে। পঞ্চায়েত ভোটের আগে দলের সাংগঠনিক তৃণমূল স্তরে শান দিলেন ব্লক কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরী। বর্তমান সরকারের যেসব ভুল নীতির মাসুল সাধারণ মানুষকে দিতে হচ্ছে, সেই সব জ্বলন্ত সমস্যাগুলো গ্রামাঞ্চলের মানুষের কাছে তুলে ধরে ঘরে ঘরে যেতে কর্মীদের আহ্বান জানান তিনি। দক্ষিণ করিমগঞ্জ ব্লক ও বিনোদিনী জিপি মণ্ডল কংগ্রেসের উদ্যোগে বালিয়াবাজারে এক বড়সড় সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্লক কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত সভায় প্রত্যেক কংগ্রেস নেতা কেন্দ্র ও রাজ্যের ক্ষমতাসীন বিজেপি সরকারের বিভিন্ন ভুল নীতির কারণে হাজারো জনভোগান্তির প্রসঙ্গ তুলে ধরে তীব্র সমালোচনা করেন। বক্তারা বলেন, কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই গোটা দেশে অরাজকতা সহ অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশের অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে। জনগণের মূল্যবান সম্পদগুলি সরকারের হাত থেকে বেসরকারীকরণ করা হচ্ছে, লুটে নেওয়া হচ্ছে অর্থের ভান্ডারও। জাতিগত বিবাদ ও সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিয়ে উঠেছে। গণতন্ত্রকে গলা টিপে ধরে অন্যায় প্রতিষ্ঠিত করা হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেস নেতারা।
অপরদিকে বাঘের উপদ্রবের রীতিমতো আতঙ্ক বড়খলার ছোটরামপুর ও আবং চা বাগান অঞ্চলের মানুষের মধ্যে। বন বিভাগ এক প্রকার নির্বিকার। বাগান শ্রমিকদের রাতের ঘুম উবে গেছে। এ পর্যন্ত বিভিন্ন জনের গরু বাছুর বাঘের আক্রমণের শিকার। গোয়ালঘরে বাঘের আক্রমণে গরু বাছুর মারা যাওয়ার খবর পাওয়া গেছে। এক সপ্তাহ ধরে বড়খলার ছোটরামপুর ও আবং চা বাগান অঞ্চলে বাঘের উপদ্রব দেখা দিয়েছে। দিনের বেলা বাগান শ্রমিকরা ঘরে কচিকাঁচাদের রেখে কাজে যেতে পারছেন না বাঘের ভয়ে, আর রাতে নিরাপদে ঘুমাতে পারছেন না। কখন কার ঘরে বাঘ আক্রমণ করবে। বন বিভাগের কর্মীরা এসে বাঘের উপদ্রব প্রত্যক্ষ করলেও বাঘ তাড়াতে ব্যর্থ হয় বলে অভিযোগ জনগণের। বাঘের ভয়ে আতঙ্কিত বাগান শ্রমিক কাজে যোগ দিতে পারছেন না। এতে তাদের অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হচ্ছে। তারা ওই অঞ্চলে বাঘ তাড়াতে কাছাড়ের জেলা কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন। অপরদিকে 20 দিন থেকে নিখোঁজ শিলচর ছোট দুধপাতিল লম্বা টিলার কিশোরী। গত 18 ডিসেম্বর বাড়ি থেকে নিখোঁজ হয় রঞ্জন দাসের 16 বছরের মেয়ে তারারানী দাস। অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি তার। অবশেষে পুলিশের দ্বারস্থ হন পরিবারের লোক। যদি কেউ তার কোনো সন্ধান পেয়ে থাকেন তবে 6001920722 এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। অপরদিকে বারবার KYC জমার ঝক্কি থেকে মুক্তি, অনলাইনে মিলবে সমাধান, বাজেটে বড় ঘোষণা নির্মলার। ব্যাংক হোক বা রেশনের দোকান, সব ক্ষেত্রেই আজকাল KYC বাধ্যতামূলক। নিয়ম মেনে KYC না করলে ব্যাংক অ্যাকাউন্ট, গ্যাসের সংযোগ বা রেশন কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে, যা আমজনতার জন্য ঝক্কির এবং বিরক্তিকর। সেই ঝামেলা থেকে আমজনতাকে স্বস্তি দিতে বাজেটে বড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। 2025 সালের বাজেটে নয়া KYC পদ্ধতির চালুর ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তার কথায়, KYC প্রক্রিয়াকে আরো সহজ করে সংস্কার করে তোলা হয়েছে। চালু করা হবে সেন্ট্রাল KYC অর্থাৎ CKYC। সেটা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে গ্যাসের কানেকশনের মতো কাজ হয়ে যাবে। বারে বারে গিয়ে KYC করতে লাগবে না। আসলে KYC প্রক্রিয়ার মাধ্যমে গ্রাহকের থেকে যাবতীয় তথ্য সংগ্রহ করা হয়ে থাকে। একবার সেন্ট্রাল KYC-তে রেজিস্টার করালেই ঝক্কি শেষ। উল্লেখ্য, বাজেট বক্তৃতাতে নির্মলা জানিয়েছেন, আগামী সপ্তাহে নতুন আয়কর আইন আনবে কেন্দ্র। আইনেও ন্যায় সংহিতার মতো ন্যায়ের দিকে নজর দেওয়া হবে। আরও সবলীকরণ হবে কর কাঠামোর। সহজ ভাষায় লেখা হবে নতুন আয়কর আইন, যাতে করদাতা এবং কর গ্রহীতা দুপক্ষেরই সুবিধা হয়। একই সঙ্গে তিনি জানান, KYC পদ্ধতি সরলীকরণ করা হবে। মনে করা হচ্ছে নতুন আয়কর আইন আসার পরই কেন্দ্রীয় স্তরে CKYC ব্যবস্থা শুরু হয়ে যাবে। সেটার জন্য কেন্দ্রীয় স্তরে পোর্টাল তৈরির কাজও শুরু হয়েছে। সম্ভবত অনলাইনেই CKYC-তে নাম নথিভুক্ত করা যাবে। অপরদিকে ফেব্রুয়ারি থেকে বাড়ল ATM এ টাকা তোলার খরচ, UPI আইডির নিয়মেও বড় বদল। বাজেটের দিনই সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ ব্যাংকিং এবং ডিজিটাল পেমেন্ট সম্পর্কিত বেশ কিছু নিয়ম পরিবর্তিত হয়েছে। এই বদলগুলি সরাসরি সাধারণ মানুষের পকেট এবং দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে।
শনিবার থেকে কোন কোন নিয়ম পরিবর্তন হয়েছে তা জেনে নেওয়া যাক। বাড়ল এটিএম খরচ। 1 ফেব্রুয়ারি থেকে এটিএম থেকে নগদ টাকা তোলার খরচ বৃদ্ধি পেয়েছে। নতুন নিয়ম অনুসারে এখন প্রতি মাসে মাত্র 3 বার এটিএম থেকে বিনামূল্যে টাকা তোলা যাবে। এরপরে প্রতিটি অতিরিক্ত লেনদেনের জন্য 25 টাকা করে ফি নেওয়া হবে, যা আগে ছিল 20 টাকা। কেউ যদি নিজের ব্যাংকের পরিবর্তে অন্য কোনো ব্যাংকের এটিএম থেকে নগদ টাকা তোলেন, তাহলে প্রতি লেনদেনের জন্য 30 টাকা দিতে হবে। একদিনে সর্বোচ্চ 50,000 টাকা তোলা যাবে। এলপিজি সিলিন্ডারের দাম কমল। তেল বিপণনকারী সংস্থাগুলি 1 ফেব্রুয়ারি থেকে 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম 60 টাকা কমিয়েছে। এই নিয়ে টানা 2 মাস এলপিজির দাম কমল। তেল বিপণনকারী সংস্থাগুলি প্রতি মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে। 2024 সালের 1 আগস্ট থেকে বাড়ি রান্নার গ্যাস সিলিন্ডারের 14 কেজি দামে কোনো পরিবর্তন হয়নি। 1 ফেব্রুয়ারি থেকে ন্যূনতম ব্যালেন্সের সীমা বদল হয়েছে। এখন অ্যাকাউন্টধারীদের সেভিংস অ্যাকাউন্টে উচ্চতর ন্যূনতম পরিমাণ রাখতে হবে। সেটা ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্টধারীদের এখন 3000 টাকার পরিবর্তে 5000 টাকা ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য ন্যূনতম ব্যালেন্স 1000 টাকা থেকে বাড়িয়ে 3500 টাকা করা হলো। কানাড়া ব্যাংকে ন্যূনতম ব্যালেন্সের সীমা 1000 টাকা থেকে বাড়িয়ে 2500 টাকা করা হয়েছে। অপরদিকে আম আদমি পার্টি ছেড়ে 24 ঘন্টার মধ্যেই বিজেপিতে যোগ দিলেন 8 বিধায়ক। ভোটের আগে হৈ হৈ দিল্লিতে। দিল্লি বিধানসভা ভোটের মাত্র 5 দিন আগে অর্থাৎ শুক্রবার দল ছেড়েছিলেন আপের 8 বিধায়ক। 24 ঘন্টার মধ্যে তারা যোগ দিয়েছেন বিজেপিতে। অরবিন্দ কেজরিওয়ালের প্রতি অনাস্থা প্রকাশ করে তারা দল ছেড়েছিলেন। এই 8 জনের গন্তব্য কোথায় হবে তা একটা আন্দাজ করা গিয়েছিল। যে 8 জন বিধায়ক দল ছেড়েছিলেন তারা হলেন রোহিত মেহরুলা, নরেশ যাদব, রোহিত কুমার, রাজেশ ঋষি, মদন লাল, পবন শর্মা, ভাবনা গৌড় এবং BS জোন। এদের মধ্যে ভাবনা তার ইস্তফাপত্রে অরবিন্দ কেজরিওয়ালকে উদ্দেশ্য করে স্পষ্ট লিখেছিলেন, আপনার প্রতি বিশ্বাস হারিয়েছি, দলের প্রতিও। তাৎপর্যপূর্ণ বিষয় হলো আপ এবার 20 জন বিধায়ককে টিকিট দেয়নি, এরাও সেই দলে। বিশেষজ্ঞদের অনুমান টিকিট না পেয়ে তারা দল ছেড়েছেন। যদিও 8 জনই দাবি করেছেন দলের কাজকর্ম মানতে পারছিলেন না, তাই আপ ছেড়েছেন। পদত্যাগী বিধায়করা বলছেন আম আদমি পার্টি তাদের নীতিবোধ হারিয়ে ফেলেছে। যে নীতি নিয়ে দল শুরু হয়েছিল তা আজ আর নেই, এখন দুর্নীতির আখড়া হয়ে গেছে দলটি। সেই কারণেই তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এছাড়া তাদের আরো অভিযোগ, এত বছর ধরে যে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছে আম আদমি পার্টি তা পূরণ করতে তারা ব্যর্থ। এদিকে অরবিন্দ কেজরিওয়াল নিজে দুর্নীতি রুখতে পারেননি, উল্টে তিনি সেই জালে জড়িয়ে গেছেন, তাই দল ছাড়তে তারা বাধ্য হয়েছে। ভোটের মুখে বিধায়কদের দল ত্যাগ কি আপকে বিপাকে ফেলবে? রাজনৈতিক মহল মনে করছে তেমন সম্ভাবনা কম, কারণ মানুষ ভোটের বিষয়ে মনস্থির করে ফেলেছে। ওই বিধায়করা আরো আগে এই সিদ্ধান্ত নিলে দল বিপাকে পড়ত। তবে ভোটের আগে এমন ঘটনা কিভাবে সামাল দেন কেজরিওয়াল সেটাই দেখার।
অপরদিকে 200 বন্দে ভারত, 100 অমৃত ভারত বাজেটে বঞ্চনার অভিযোগ উড়িয়ে ঘোষণা রেলমন্ত্রীর। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন শনিবারের বাজেট বক্তৃতায় রেল নিয়ে টু শব্দটিও করেননি, তাতে নানা মহল থেকে অভিযোগ আসছিল। এবারও হয়তো রেলের বাজেটে বিশেষ কোনো চমক নেই। বিশেষ করে রেলের যাত্রী সুরক্ষা এবং কবচের উল্লেখ বাজেটে না থাকায় অনেকেই হতাশ হন। কিন্তু বাজেটের পরই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করলেন বঞ্চনার প্রশ্নই নেই। রেলে বিরাট বরাদ্দ করেছেন নির্মলা সীতারমন। বৈষ্ণবের ঘোষণা, রেলে এই যে বিরাট বরাদ্দ হয়েছে তাতে আগামী দিনে যাত্রী সুরক্ষা, রেলের স্থায়ী সম্পত্তি বৃদ্ধি, পরিকাঠামো খাতে যেমন খরচ করা হবে, তেমনি আমজনতার জন্য একগুচ্ছ নতুন ট্রেনও চালু করা হবে। রেল মন্ত্রক আগামী 2 বছরে প্রায় 17,500 কামরা নির্মাণের লক্ষ্য নিয়েছে। রেলমন্ত্রী জানিয়েছেন, আগামী 2-3 বছরে আরও অন্তত 200টি বন্দে ভারত ট্রেন চালানোর টার্গেট নিয়েছেন রেলমন্ত্রী। এর মধ্যে 24 কামরার অন্তত 50টি বন্দে ভারত স্লিপার ট্রেন আগামী 2 বছরে চালানোর পরিকল্পনা নিয়েছে রেল মন্ত্রক। এখানেই শেষ নয়, গরিব যাত্রীদের জন্য আরও 100টি অমৃত ভারত এবং 50টি নমো ভারত ট্রেন চালানোর পরিকল্পনা নিয়েছে রেল। যদিও চলতি বাজেটে আয়ের লক্ষ্যমাত্রা ছুঁতে ব্যর্থ হয়েছে রেল। বাজেট নথি বলছে লক্ষ্য থেকে প্রায় 1500 কোটি টাকার কম আয় হয়েছে, বেড়েছে অপারেটিং রেশিও। বর্তমানে 100 টাকা আয় করতে রেলের খরচ হচ্ছে 98.90%। অপরদিকে বিহার বান্ধব কেন্দ্রীয় বাজেট প্রশংসায় পঞ্চমুখ নীতিশ কুমার। এবারের কেন্দ্রীয় বাজেট ইতিবাচক এবং একে স্বাগত, এটি সমৃদ্ধ সূচক এবং অগ্রগামী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পেশ করা বাজেটকে এভাবেই প্রশংসায় বোরালেন বিহারের মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, এবারের কেন্দ্রীয় বাজেটে বিহারের জন্য অসংখ্য সুখবর দিয়েছেন নির্মলা। এমনকি তিনি যে শাড়ি পরে বাজেট বক্তৃতা পেশ করেছেন সেটিও তৈরি করেছেন বিহারের এক গুণী মধুবনী শিল্পী। এদিকে বিহারে বিধানসভা নির্বাচন আসন্ন, ফলত অন্যান্য রাজ্য বিশেষ করে অবিজেপি সরকার দ্বারা পরিচালিত রাজ্যগুলি এই বাজেট নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি এবং স্বাভাবিকভাবেই একেবারে উল্টো পথে হেঁটেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তবে তিনি শুধুমাত্র রাজ্যের প্রশাসনিক প্রধানই নন, রাজ্যের শাসক শিবির জনতা দল এবং বিজেপি জোটের প্রধান নেতাও বটে। নীতিশের মতে এদিন নির্মলা সীতারমন যে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন তাতে আগামী দিনে বিহারের উন্নয়নের গতি আরও ত্বরান্বিত হবে আর সামগ্রিকভাবে সারা দেশ লাভবান হবে। এবারের কেন্দ্রীয় বাজেটে কর ছাড় সংক্রান্ত যে ঘোষণা করেছেন নির্মলা সীতারমন, তারও ভূয়সী প্রশংসা করেছেন নীতিশ কুমার। এই বিষয়ে নিজের এক্স হ্যান্ডেলে হিন্দিতে পোস্টও করেছেন তিনি। নীতিশ লিখেছেন, মধ্যবিত্ত শ্রেণী বিরাট স্বস্তি পেল। কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণের উচ্চসীমা বর্ধিত হয়ে 5 লক্ষ টাকা পর্যন্ত হওয়ায় কৃষকরা অত্যন্ত উপকৃত হবেন এবং ছোট উদ্যোগের ক্ষেত্রে ক্রেডিট গ্যারান্টির কভারেজ বাড়িয়ে 10 কোটি টাকা করে দেওয়ার ফলে কর্মসংস্থানের সুযোগ বাড়বে। গরিব, যুব এবং কৃষকদের স্বার্থে আরও একাধিক পদক্ষেপ করা হয়েছে। এই সমস্ত প্রয়াসকে স্বাগত। প্রসঙ্গত, কেন্দ্রের বর্তমান বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার টিকে থাকার ক্ষেত্রেও নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির গুরুত্ব অপরিসীম। নিন্দুকেরা বলছেন, এর ফলে আগেই কেন্দ্রের কাছ থেকে একাধিক সুবিধা আদায় করে নিয়েছেন চন্দ্রবাবু, আর এবার মোদী সরকারকে সমর্থনের উপহার পেলেন নীতিশও।
খুব স্বাভাবিকভাবে এ নিয়ে সমালোচনা শুরু করেছে বিজেপি বিরোধী শিবির, আর সেই আক্রমণের সামনের সারিতে রয়েছে কংগ্রেস। বিষয়টি নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন দলের মুখপাত্র জয়রাম রমেশ। তার মতে, এবারের কেন্দ্রীয় বাজেটে বিশেষ উপহার পেয়েছে বিহার। একই সঙ্গে কংগ্রেসের খোঁচা, শুধু বিহারের প্রতি কেন এত উদারতা দেখালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী? এনডিএর বাকি শরিক দলগুলি কি অপরাধ করল যে তাদের এই বাজেটে নির্মমভাবে অগ্রাহ্য করা হলো? অপরদিকে মহাকুম্ভ থেকে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, রাস্তাতেই গাড়ি উল্টে মৃত্যু হলো 5 পুণ্যার্থীর। তারা সকলেই নেপালের বাসিন্দা বলে জানা গিয়েছে। শনিবার ঘটনাটি ঘটেছে বিহারের মুজফ্ফরপুর জেলায়। প্রত্যক্ষদর্শীদের মতে প্রয়াগরাজ থেকে ফিরছিল গাড়িটি, কিন্তু মুজফ্ফরপুর জেলার মধুবনী 4 লেনের বাইপাসে বাইক নিয়ে স্টান্ট করছিলেন কয়েকজন। সেই সময় সংঘর্ষ এড়াতে গিয়ে দ্রুত গতিতে থাকা পুণ্যার্থী বোঝাই গাড়িটি সজোরে গিয়ে ধাক্কা মারে ডিভাইডারে, যার তীব্রতা এতটাই ছিল যে ধাক্কা মারার পর গাড়িটি 5 বার উল্টে যায়। সঙ্গে সঙ্গে ওই বাইক আরোহীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পুলিশ সূত্রে খবর, গাড়িটিতে মোট 9 জন ছিলেন, যাদের মধ্যে 5 জন ঘটনাস্থলেই মারা যান এবং আরও 4 জন গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগান, তারাই আহতদের গাড়ি থেকে বের করে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে পাঠান। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। এক পুলিশ আধিকারিক জানান, নিহতদের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। অপরদিকে এক বছরের মাথায় ভেঙে পড়ছে মহাদেবপুরের নদী বাঁধ, সরব বিডিএফ। বছরখানেক আগে নদী ভাঙ্গন প্রতিরোধে গণিরগ্রাম মহাদেবপুর এলাকায় বাঁধ তৈরি করা হয় জল সম্পদ বিভাগের তত্ত্বাবধানে। যদিও এই বাঁধের স্থায়িত্ব 3 বছর হবার কথা, তৈরির এক বছরের মধ্যে ভেঙে পড়ছে এই বাঁধ। নিম্নমানের কাজের অভিযোগে এই নিয়ে প্রতিবাদ কর্মসূচি সাব্যস্ত করেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের স্থানীয় কর্মকর্তা সহ ভুক্তভোগী জনগণ। প্রতিবাদে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ আহ্বায়ক মিনহাজ উদ্দিন লস্কর বলেন যে জল সম্পদ বিভাগের নির্দেশিকা অনুযায়ী এই কাজের ন্যূনতম স্থায়িত্ব 3 বছর হওয়ার কথা, কিন্তু তৈরির 1.5 বছরের মাথায় বাঁধে ভাঙ্গন দেখা দিয়েছে। তিনি বলেন, সংশ্লিষ্ট ঠিকাদার রোহিত গুলগুলিয়া যদি সঠিক গুণমান বজায় রেখে কাজ করতেন তাহলে এমন হওয়ার কোনো কারণ নেই। মিনহাজ বলেন, অবশ্যই নিম্নমানের কাজ হয়েছে, যার ফলে আবার আশঙ্কা দেখা দিয়েছে স্থানীয় জনসাধারণের মনে। তিনি অবিলম্বে এই ব্যাপারে জল সম্পদ বিভাগের হস্তক্ষেপ দাবি করেছেন। মিনহাজ আরো বলেন, এই এলাকার অধিকাংশ জনগণই কৃষিজীবী ও প্রান্তিক মানুষ, তাই যদি এই প্রতিরোধী বাঁধ আগামী বর্ষার আগে মেরামত করা না হয় তবে নদী ভাঙ্গনের নিকটবর্তী প্রচুর কৃষিজমি তলিয়ে যেতে পারে, যার ফলে ব্যাপক দুর্ভোগের শিকার হতে পারেন এলাকাবাসী। তাই সবাই আশঙ্কিত এবং বিষয়টি খুবই গুরুতর। তিনি তাই এ ব্যাপারে জেলা প্রশাসন তথা জল সম্পদ বিভাগের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এই বাঁধ মেরামতের দাবি জানিয়েছেন। স্থানীয়দের বক্তব্য এদিন বিষয়টির গুরুত্ব ও অবিলম্বে সরকারি হস্তক্ষেপের দাবি উঠেছে। তারা জানিয়েছেন যে এই মর্মে একটি স্মারকলিপি অনতিবিলম্বে জেলা শাসক তথা বদরপুরের জল সম্পদ আধিকারিকের হাতে তুলে দেওয়া হবে। তবে এরপর যদি কাজ না হয় তবে তারা অবশ্যই এই ইস্যুতে গণতান্ত্রিক উপায়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।